অং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ। আজকে আমি সাত নম্বর শ্লোক পাঠ করব। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজামি অহম। অনুবাদ: হে ভারত, যখনই ধর্মের অধপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে আবির্ভূত হই। তাৎপর্য: এখানে সৃজামি কথাটি তাৎপর্যপূর্ণ। এই সৃজামি কথাটি সৃষ্টি করার অর্থে ব্যবহৃত হয়নি, কারণ পূর্ববর্তী শ্লোক অনুযায়ী ভগবানের সমস্ত রূপই নিত্য বিরাজমান। তাই ভগবানের রূপ বা শরীর কখনো সৃষ্টি হয় না। সুতরাং সৃজামি মানে ভগবানের যা স্বরূপ সেভাবেই তিনি নিজেকে প্রকাশ করেন। দ্বাপরের শেষে ভগবান তার স্বরূপ আবির্ভূত হন, কিন্তু প্রকৃতির কোনো নিয়মকানুনের বন্ধনে তিনি আবদ্ধ নন। তিনি তার ইচ্ছা অনুসারে লীলা করেন। তিনি হচ্ছেন স্বয়ং স্বরূপ। তাই যখন অধর্মের অভ্যুত্থান এবং ধর্মের গ্লানি হয়, তখন ভগবান তার ইচ্ছা অনুসারে এই জড়জগতে অবতীর্ণ হন। ধর্মের তত্ত্ব বেদে নির্দেশিত হয়েছে। এই বেদের নির্দেশগুলি মেনে না চলাটাই হচ্ছে অধর্ম। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, এই সমস্ত নির্দেশগুলি হচ্ছে ভগবানের আইন এবং ভগবান নিজেই কেবল ধর্মের সৃষ্টি করতে পারেন। বেদ ভগবানেরই বাণী এবং ব্রহ্মার হৃদয়ে তিনি তার জ্ঞান সঞ্চার করেন। তাই ধর্মের বিধান হচ্ছে সরাসরিভাবে ভগবানের আদেশ। ধর্মম তু সাক্ষাৎ ভগবত প্রণীতম। ভগবদ্গীতার সর্বত্রই এই তত্ত্বের বিশদ বর্ণনা করা হয়েছে। ভগবানের নির্দেশে এই তত্ত্বের প্রতিষ্ঠা করাই হচ্ছে বেদের উদ্দেশ্য। গীতার শেষে ভগবান স্পষ্টভাবেই বলেছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। সব ধর্মের ধর্মানুষ্ঠান পরিত্যাগ করে আমার শরণ লও, তাহলে আমি সমস্ত পাপ থেকে তোমাকে মুক্ত করব। তুমি কোনো ভয় করো না। এভাবে ভগবানের পাদপদ্মে যিনি সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করেন, ভগবান তার সমস্ত দায়িত্ব গ্রহণ করেন এবং সেই মানুষের সকল পাপকর্মের প্রক্রিয়া থেকে তাকে রক্ষা করেন। যখনই আসরিক অথবা আসরিক ভাবাপন্ন মানুষেরা তাতে বাধা সৃষ্টি করে, তখন ভগবান আবির্ভূত হন। শ্রীমদ্ ভগবত থেকে অর্জুনের মতো মহাভাগবতকে ভগবান ভগবদ্ গীতা শুনিয়েছিলেন, কারণ ভগবদ্ গীতার মর্মার্থ অর্জুনের মতো মানুষেরাই কেবল বুঝতে পারে। দুই আর দুইয়ে চার হয়, এই অঙ্কটি তত্ত্ব একটি শিশুর কাছেও সত্য, আবার একজন মহাপণ্ডিত গণিতজ্ঞের কাছেও সত্য। কিন্তু তবুও গণিতের স্তরভেদ আছে। প্রতিটি অবতারের ভগবান একই তত্ত্বজ্ঞান দান করেন, কিন্তু স্থান কাল বিশেষ তাদের উচ্চ নিম্ন মান সম্পন্ন বলে মনে হয়। উচ্চমানের ধর্ম অনুশীলন শুরু হয় বর্ণাশ্রম ধর্ম সমাজ ব্যবস্থার মাধ্যমে। ভগবানের অবতরণের উদ্দেশ্য হচ্ছে সর্বত্র এই জড়জগতের মানুষকে ভগবানের অবতরণের উদ্দেশ্য হচ্ছে জড় জগতের সকল মানুষকে কৃষ্ণ ভাবনায় ভাবিত করা। কেবলমাত্র অবস্থাভেদে সময় সময় এই ভাবনার প্রকাশ ও অপ্রকাশ হয়। জয় গীতা, হরে কৃষ্ণ।